রবার্ট গ্রিনের একটা বেশ বিতর্কিত বই আছে, The Art of Seduction. সেখানে বলা হয়েছে, প্রলুব্ধ করা বা সিডিউস করা মানে শুধু প্রেম ভালোবাসা নয়, এটা আসলে ক্ষমতার একটা শিল্প। তো আজকের এই আলোচনায় আমরা দেখব কিভাবে বিভিন্ন মনস্তাত্ত্বিক কৌশল ব্যবহার করে অন্যের মনে আকর্ষণ তৈরি করা হয়। চলুন এই খেলার পেছনের নিয়মকানুনগুলো একটু তলিয়ে দেখা যাক।
এই যে কথাটা, এটাই কিন্তু পুরো বইটার মূল সুরটা বেঁধে দেয়। মানে প্রলুব্ধ করা কোনো সরল ব্যাপার নয়, এটা একটা জটিল মনস্তাত্ত্বিক খেলা। এখানে যা চোখে দেখা যাচ্ছে তার চেয়েও অনেক বেশি শক্তিশালী হল যা আড়ালে রাখা হচ্ছে, যা গোপন। রহস্যের আকর্ষণই এখানে মূল। তো আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো, চলুন এক ঝলকে দেখে নিই। প্রথমে আমরা বুঝব এই খেলার মূল ভিত্তিটা কি, তারপর দেখব এই খেলায় কত ধরনের খেলোয়াড় বা আর্কিটাইপ থাকে, এরপর তাদের কৌশলগুলো জানব, একটা জাদুকরী পরিবেশ তৈরির শক্তি নিয়ে আলোচনা করব এবং সবশেষে মূল বিষয়টা কি তা তুলে ধরব।
আচ্ছা, তাহলে শুরু করা যাক আমাদের প্রথম পর্ব দিয়ে। এখানে আমরা বোঝার চেষ্টা করব কেন এই খেলায় সরাসরি কথা বলার চেয়ে পরোক্ষ বা ঘুরিয়ে বলা কৌশলগুলো অনেক বেশি কার্যকর।
বইটাতে প্রলুব্ধ করার যে সংজ্ঞাটা দেওয়া হয়েছে সেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। এটা এমন একটা কৌশল যা আমাদের সচেতন মনকে, আমাদের যুক্তিবুদ্ধিকে পাশ কাটিয়ে সরাসরি অবচেতন মনে গিয়ে প্রভাব ফেলে। মানে এটা হলো সচেতন মনের প্রতিরোধকে এড়িয়ে যাওয়ার একটা শিল্প।
বইটা বলছে, একটু ভেবে দেখুন, আমাদের চারপাশে সারাক্ষণ কত মানুষ কত কিছু আমাদের ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই ধরনের সরাসরি রাজনৈতিক বা ম্যানিপুলেটিভ আচরণ দেখতে দেখতে আমরা একরকম বিরক্ত হয়ে গেছি। তাই কেউ সরাসরি কিছু বললে আমাদের মনে একটা প্রতিরোধ তৈরি হয়ে যায়। আর ঠিক এই জায়গাতে পরোক্ষ আর সূক্ষ্ম পদ্ধতিগুলো অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে।
আচ্ছা, খেলার নিয়ম তো বোঝা গেল, এবার আসা যাক খেলোয়াড়দের কথায়। বইটিতে কয়েক ধরনের প্রলুব্ধকারী চরিত্রের কথা বলা হয়েছে, যাদেরকে বলা হচ্ছে আর্কিটাইপ। মানে এগুলো হলো কিছু কমন প্যাটার্ন বা ধাঁচ যা আমরা বিভিন্ন মানুষের মধ্যে দেখতে পাই এবং যারা বিশেষ ধরনের আকর্ষণ তৈরি করতে পারে। এখানে দেখুন দুটো একেবারে ভিন্ন ধরনের কৌশল। একদিকে আছে কোকেট, যে কাছে টানে আবার ঠেলে দূরে সরিয়ে দেয়, একটা রহস্য তৈরি করে। আর অন্যদিকে আছে চার্মার, যে কিনা অন্যের আরাম, অন্যের খুশির দিকে এত বেশি মনোযোগ দেয় যে মানুষ এমনিতেই তার প্রতি দুর্বল হয়ে পড়ে। একজন দূরত্ব দিয়ে আকর্ষণ করে, আরেকজন কাছে টেনে। এর সবচেয়ে ক্লাসিক উদাহরণগুলোর একটা হল নেপোলিয়ন আর জোসেফিনের গল্প। জোসেফিনের এই যে কাছে আসা আবার দূরে সরে যাওয়া, এই উষ্ণতা আর শীতলতার খেলাটা নেপোলিয়নকে একরকম অস্থির করে রাখত। এই যে একটা অনিশ্চয়তা, এটাই তার আকর্ষণকে আরও হাজার গুণ বাড়িয়ে দিয়েছিল।
অন্যদিকে চার্মারদের আসল ক্ষমতা হল তারা মানুষের মনের ভেতরের অপূর্ণ ইচ্ছাগুলো পড়তে পারে। যেমন ধরুন ব্রিটিশ প্রধানমন্ত্রী ডিজরেলি। তিনি বুঝেছিলেন যে রানী ভিক্টোরিয়া শুধু একজন শাসক নন, তার ভেতরে একজন নারীও আছেন। তাই তিনি রানীর সাথে সেভাবেই মিশতেন, আর এভাবেই তিনি সমস্ত বাধা দূর করে রানীর সবচেয়ে কাছের মানুষ হয়ে উঠেছিলেন। এবার আরও দুটো ইন্টারেস্টিং আর্কিটাইপ দেখা যাক। একদিকে আছে রেক, যার আকর্ষণটাই হলো তার বিদ্রোহী আর বাঁধন ছাড়া স্বভাব। আর ঠিক তার উল্টো দিকে আছে ড্যান্ডি, যে কিনা সব নিয়ম ভাঙে, কিন্তু খুব স্টাইলের সাথে, একটা শীতল উদাসীনতা নিয়ে। রাকেদের জন্য তাদের খ্যাতিটাই হল সবচেয়ে বড় অস্ত্র। ভাবুন তো লর্ড বাইরনের কথা, তার ব্যাপারে এমন সব গল্প প্রচলিত ছিল যে মানুষ তার এই বিদ্রোহী ইমেজের দিকেই আকৃষ্ট হতো। খ্যাতিটাই যেন তাদের জীবনের সবচেয়ে বড় শিল্প। ড্যান্ডিদের ঔদ্ধত্যটা আবার অন্যরকম, এটা সমাজের নিয়মের বিরুদ্ধে। অস্কার ওয়াইল্ডের কথাই ধরুন, তিনি এমনভাবে সমাজের সমালোচনা করতেন যে মানুষ মুগ্ধ হয়ে যেত। আসলে যারা একটু অন্যভাবে সাহসের সাথে নিয়ম ভাঙে, তাদের প্রতি আমাদের একটা অদ্ভুত আকর্ষণ কাজ করে। তো আমরা খেলোয়াড়দের চিনলাম, এবার চলুন দেখি তারা ঠিক কি কি কৌশল বা টুলস ব্যবহার করে এই খেলাটা খেলে। এটা একটা দারুণ সূক্ষ্ম কৌশল। একে বলা হচ্ছে ইঙ্গিতের শিল্প। মানে আপনি সরাসরি কিছু বলবেন না, এমনভাবে একটা ইঙ্গিত ছুড়ে দেবেন যাতে যার সাথে কথা বলছেন তার মনে হয় চিন্তাটা তার নিজের মাথা থেকে এসেছে। আর একবার যদি কেউ ভাবে যে ধারণাটা তার নিজের, তাহলে সে আর প্রতিরোধ করে না। এবার যে টুলটার কথা বলবো সেটা বইটার সবচেয়ে বিতর্কিত অংশগুলোর একটা। কৌশলটা হল অন্যের মনে একটা অভাববোধ বা ক্ষত তৈরি করা। মানে কাউকে তার জীবনের কোনো অপূর্ণতার কথা এমনভাবে মনে করিয়ে দেওয়া যাতে সে একটু হলেও নিরাপত্তাহীনতায় ভোগে বা দুর্বল হয়ে পড়ে। এই ধারণাটা কিন্তু নতুন নয়। বইটাতে প্লেটোর কথা বলা হয়েছে। সেখানে বলা হচ্ছে ভালোবাসা আসলে এক ধরনের অভাববোধ থেকে জন্মায়। তাই এই কৌশল অনুযায়ী কাউকে আকর্ষণ করতে হলে আগে তার মনে একটা শূন্যতা বা চাহিদা তৈরি করতে হবে, আর তারপর নিজেকে সেই শূন্যতা পূরণের একমাত্র সমাধান হিসেবে তুলে ধরতে হবে। এবার আমরা কথা বলবো মায়াজালের শক্তি নিয়ে, মানে কিভাবে একটা জাদুকরী পরিবেশ তৈরি করে মানুষকে মুগ্ধ করা যায়। কারণ সত্যি বলতে আমরা সবাই তো প্রতিদিনের একঘেয়ে জীবন থেকে একটু মুক্তি চাই, তাই না? আচ্ছা, একটা প্রশ্ন করা যাক। আপনার শত্রু বা যারা আপনাকে সন্দেহ করে তাদের কিভাবে নিজের ভক্তে পরিণত করবেন? অসম্ভব মনে হচ্ছে? চীনের সম্রাজ্ঞী শি শির গল্পটা শুনলে হয়তো ধারণাটা বদলে যাবে। তিনি দেখিয়েছিলেন জমকালো আয়োজন দিয়েও মন জয় করা যায়।
ঘটনাটা ছিল এরকম। আঠারোশো আটানব্বই সাল, সম্রাজ্ঞী পশ্চিমা রাষ্ট্রদূতদের স্ত্রীদের এক ভোজে আমন্ত্রণ জানালেন। সেখানে ঢোকার মুহূর্ত থেকে শুরু হল আসল খেলা। জমকালো পোশাক, অসাধারণ সব খাবার, আর শেষে সম্রাজ্ঞী নিজে এসে উপহার দিলেন, এমনকি নিজের চায়ের কাপও শেয়ার করলেন। পুরো ব্যাপারটাই ছিল একটা জিনিসভাবে সাজানো নাটক। আর এর ফল কি হল? যারা সম্রাজ্ঞীকে নিয়ে হাজারটা সন্দেহ নিয়ে এসেছিলেন, তারা এই জাঁকজমকে একেবারে মুগ্ধ হয়ে গেলেন। তাদের মন গলে গেল, আর দেশে ফিরে তাদের স্বামীদের রিপোর্টেও সেই প্রভাব পড়ল। ভাবুন, একটা ভোজ সভা দিয়ে তিনি তার পুরো আন্তর্জাতিক ইমেজটাই পাল্টে ফেললেন। এই কৌশল কিন্তু শুধু পুরনো দিনের গল্প নয়, আধুনিক যুগেও এর দারুণ উদাহরণ আছে। যেমন ধরুন জন এফ কেনেডি। তিনি তার প্রেসিডেন্সিকে ক্যামেলটের মতো একটা রূপকথার আবহে মুড়ে দিয়েছিলেন। এটা আমেরিকার মানুষের মনে একটা স্বপ্নের মতো কাজ করেছিল এবং তাদের গভীরভাবে আকর্ষণ করেছিল। তো এতক্ষণ আমরা অনেকগুলো চরিত্র আর কৌশল নিয়ে কথা বললাম। এবার সবটা মিলিয়ে মূল বিষয়টা কি দাঁড়ালো সেটা একটু দেখে নেওয়া যাক। এই বইয়ের মূল কথাটা হল, প্রলুব্ধ করার শিল্পটা আসলে একটা গভীর মনস্তাত্ত্বিক খেলা। এখানে জোর বা যুক্তি দিয়ে কাজ হয় না, কাজ হয় ইশারায়, আনন্দে আর একটা মায়াবী পরিবেশ তৈরি করার মাধ্যমে। এটা আসলে ক্ষমতারই একটা অন্যরূপ, যা সারাক্ষণ আমাদের চারপাশে কাজ করে চলেছে, হয়তো আমরা সেটা খেয়ালও করি না। সবশেষে একটা প্রশ্ন। আজকের এই দুনিয়ায়, যেখানে বিজ্ঞাপন থেকে শুরু করে রাজনীতি পর্যন্ত সবকিছুই আমাদের প্রভাবিত করার চেষ্টা করছে, সেখানে কে বা কারা আমাদের প্রলুব্ধ করছে? একটু ভেবে দেখার মতো বিষয়, তাই না?